এই যে কি সুন্দর ঝরঝর হয়েছে, আমার মানে বিশ্বাসই হয় না। সাথে একটু পেঁয়াজ বেরেস্তা করছিলাম আমি, উপর দিয়ে দিয়ে দিই। তেলাপিয়া মাছ ভাজা অলমোস্ট শেষ, একটু লাস্ট বার উল্টে দিচ্ছি। ও ওয়াও, এরকম ক্রিস্পি মাছ দিয়ে পোলাও খেতে যে কি মজা।
একটু হাই দাও।
বেগুনে এত তেল লাগে বাবা। কি করছি? ওই দেখো, ওই যে ফুপ্পু যেন তোমাকে এখন ব্লগে দেখবে। Gangster.
Hi everyone, assalamu alaikum. Welcome back to my YouTube channel, and if you are new to my channel, do subscribe and hit the bell icon so that you don't miss out any new videos. So I am currently making vlogs from Savar. নানা বাসায় বেড়াতে আসছি। তো আমার হচ্ছে বাবুশির বাসায় আজকে দাওয়াত। আজকের মেনু হচ্ছে পোলাও, hard chicken ভুনা, বেগুন ভাজি করব, তেলাপিয়া মাছ ভাজি করব, আর হচ্ছে ই ডিম ভুনা করব। তো এগুলো হচ্ছে বেসিক্যালি মামি সব প্রিপেয়ার করে দিছি, ছোটো মামি। আমি হচ্ছে এখন একটু হেল্প করবো। বেসিক্যালি আমি রান্না করতেছি। তখন কারেন্ট ছিল না, একটু অন্ধকার আসবে যে ক্লিপসগুলো আমি কালেক্ট করছি। So enjoy my vlog. Basically আমার ব্লগিংয়ের পারপাসই হচ্ছে এটা যে আমার হ্যাপি মোমেন্টসগুলো ক্যাপচার করে রাখা, একটু বড় স্ক্রিনে দেখা, টিভিতে একসাথে বসে দেখি, এই আর কি। এনজয়। আজকে ভিডিও ভাবছি,
আজকে হচ্ছে আমরা এই যে বড় মুরগি রান্না করব, খাসি মুরগি। এই জায়গায় মামি মারের সব প্রিপারেশন রেডি করে দিছে, দেখি কেমন হয়। Wish me luck. পেঁয়াজ হতে হতে, আর এই পাশে হচ্ছে ডিম ভুনার জন্য ডিম সেদ্ধ, আর একে একে এবার সব স্পাইসেস দিব। হলুদ দেই, মরিচ গুঁড়া, মামা তো ঝাল বেশি খায়, আর একটু দিচ্ছি, যদিও পরে টেস্ট করে আবার দেওয়া যাবে। এগুলো এটা কি?
ধইনা গুঁড়া, জিরা গুঁড়া, গোলমরিচের গুঁড়া, হালকা গুঁড়া।
এটা এটা আচ্ছা, ধনিয়া গুঁড়া একটু দেই, আর একটু জিরা গুঁড়া দিই। এলাচি, দারচিনি একটু পানি দিয়া দিতে হইব, একটু পানি দিয়ে কষাই, যখন তেল উপরে উঠে যাবে তখন মাংসটা দিয়ে দিব।
লবঙ্গ। আচ্ছা।
হ্যাঁ হয়েছে।
এবার ভালো মতো কষ। এই যে মাংস মশলা কষানো শেষ হয়েছে, উপরে যখন তেল উঠে যায় তখন হচ্ছে মশলা কষানো শেষ।
কলা ভাতের পাতিল ডালবে।
পোলাও আমি পারবো, কিন্তু একটু ইউটিউবে দেখে নিলে ভালো হতো, কারেন্টই আসে না। এই যে হুম হুম এবার ঢাইকা দিই। হুম হার্ড চিকেন, মুরগি থেকে এগুলো পানি বের হয়েছে না? পানি তো দেইনি।
না না,
হার্ড চিকেন হইতে অনেক টাইম লাগে যদিও। এখন হচ্ছে পোলাও রান্নার প্রিপারেশন। ইস, আম্মু যখন এই ব্লগ দেখবে তখন বলবে যে কি রান্তাছে হয়। পারে তো সবই, দারচিনি, এলাচ। উঠে গেছো? Why you are crying? একটু দেখো দেখো আপনি ভিডিও করছি। তেজপাতা, হ্যাঁ, দারচিনি, এলাচ। পেঁয়াজগুলো যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন হচ্ছে চাল দিয়ে একদম চাল সুন্দর সুন্দর ভাজা ভাজা করে তারপর পানি দিয়ে দেবো। মুরগির মাংস ভালো মতো কষানো শেষ, এবার হচ্ছে আলু দিয়ে দিই। হুম হুম এদিকে ভাজা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ হয়ে গেছে। হুম পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আদা রসুন দিয়ে দিই। এবার মুরগির মাংসের মধ্যে ঝোলের পানি দিয়ে দেবো। হার্ড চিকেন হতে অনেক টাইম লাগে, এবার আমি ঢাকনা দিয়ে রেখে দেবো। এই যে মশলা কষানো শেষ, এবার চালগুলা দিয়ে দেবো আমি। ওরে বাবা, বাবুসি তুমি এখানে, তুমি তুমি একটু ক্যামেরায় আসো, একটু কোলে আসো, আপনি কোলে আসো। এই যে দেখো কি করছি, ওই দেখো, ওই যে ফুপ্পু যেন তোমাকে এখন ব্লগে দেখবে। ওটা কে?
ডিম চুলায় রেখে দেয় নাকি?
হুম,
তোমরা কেউ রান্নার ভিডিও দেখে জাজ করো না, ফার্স্ট টাইম।
হুম, ঠিক আছে বাবুসি, এবার তুমি একটু খেলাধুলা করো। হুম, পোলাওতে পানি দিতে হবে। পোলাওতে পানি দেওয়ার জন্য হচ্ছে জগে পানি দিয়ে দিয়েছে, পানি ফুটে গেছে মনে হয় না, বন্ধ হয়ে গেছে তো, পানি দিয়ে দিলাম।
এবং যে মোবাইল আবার বেড়াবো বেড়াবো তো আরে কইলাম যে আমার কাছে দিস, আমি এক সোমবার তো সোমবার দেয় হিসেব দিতে যাই আবার।
চার পট চালের জন্য আট কাপ পানি বেশি হয়, এর জন্য সবসময় হচ্ছে সাড়ে সাত কাপ পানি দিতে হবে, তাহলে হচ্ছে পোলাও বেশি ঝরঝরা হবে। এবার আমি ঢেকে দেবো। ও বাহ, সুন্দর ঘ্রাণ আসতেছে হার্ড চিকেনের। এই ঝাল মুরগির মাংস ভুনা দিয়ে আমার পোলাও অনেক ভালো লাগে, মানে রোস্টের হচ্ছে ডিফারেন্ট টেস্ট আর মুরগির মাংস দিয়ে হচ্ছে ডিফারেন্ট টেস্ট। বাবুসি তুমি কি করছো? হুম, লাভ মোমেন্টস। বাবুসি শুধু রান্নাঘরে আসে, আমি বকা দিচ্ছি যে ভাও আছে কিছু ধরতে না, শুনে না আমার কথায় দাম দিল না। একটু হাই দাও সবাইকে, একটু হাই দাও, ফ্লাইং কিসিস দাও, আরো একটু ফ্লাইং কিস দাও। তেলাপিয়া মাছ মেরিনেট করে রাখা অনেকক্ষণ ধরে, এক ঘন্টার মতো। এটা হচ্ছে এখন ভেজে ফেলবো। আরো পিছনে দাও, পিছনে দাও। দেখি, ওয়াও, পোলাও তো অনেক সুন্দর মতো ঝরঝরা হয়ে গেছে। আমার তো বিশ্বাসই হয় না যে এটা আমি ঠিকঠাক মতো করতে পারছি। দেখছো আম্মু, একদম ওয়াইফ ম্যাটেরিয়াল। ওয়াও, আরো কাশি আসছে।
হুম, আমার কল আসছে, দেখি তো। হ্যালো মামা। তেলাপিয়া মাছ ভাজা অলমোস্ট শেষ, একটু লাস্ট বার উল্টে দিচ্ছি। ও ওয়াও, এরকম ক্রিস্পি মাছ দিয়ে পোলাও খেতে যে কি মজা। কি ভাই, কেমন লাগছে আরু? আর এই যে বেগুনগুলো আমি কেটে রাখছি, এগুলার ম্যারিনেশনের মশলা দিয়ে দিচ্ছি। হলুদ দিব, হুম, একটু মরিচ, জি মামা, হুম,
মোবাইলটা ওখানে
আর লবণ।
এদিকে রাখা যায় না, তা নাহলে আমি ঘরে নিয়ে যাই।
হুম, কি করছো খুশু? আপি মেকিং ভ্লগ।
লাইট নেই, কিছু হবে না, গরম।
থাক, সমস্যা নেই। এই যে মাছগুলো হয়ে গেছে, আমি মাছগুলো এবার উঠায় ফেলবো। এই হুম, ভাজা শেষ। বেগুনগুলো মেন করতে আবার কারেন্ট চলে গেছে। আসলে কি যে বলবো, এই এলাকার কারেন্টের কথা, মানে কোনো ভরসা নেই। একটা না লাগলে যে এরকম করলে ঘষে দিলে সুন্দর মতো সব মশলাগুলো লেগে যায়। আরও সব কিছু দেখছে, আরও আমার থেকে রান্না শিখছে বেসিকলি। কিউটি আরও বেবি। গতকালকে আরও আর আমি সন্ধ্যার সময় হচ্ছে ম্যাক্রোনি রান্না করেছি একসাথে, তাই না? তুমি না ডিম ভাঙলা? হ্যাঁ, তো বেগুনগুলো দিয়ে দিই। আমি হচ্ছে আজকে ট্রাইপড আনিনি, আমার বাসায় ট্রাইপড রেখে আসছি। আমার কাছে মনে হইতেছে আমি একটা ব্লগ দেখি দিশা আন্টির, উনি এরকম ট্রাইপড ছাড়া সবসময় ভিডিও করে, তার কথা মনে পড়তেছে আমার। এগুলো এখন একটু ফ্লিপ করে দেখি তো কি অবস্থা। ওয়াও, বেগুনে এত তেল লাগে বাবা, খুবই অয়েলি একটা খাবার, কিন্তু এই বেগুন দিয়ে পোলাও এত মজা। ডিম ভুনা ফ্রিজে রেখে দিছে, আজকে আর ডিমের কোরমা খাবো না, কারণ অনেক অনেক আইটেম হয়ে গেছে অলরেডি, এটা দিয়ে বেশি মজা লাগবে। এবার হচ্ছে আমি একটু আমার রান্নার চেহারা দেখাই। এই হচ্ছে পোলাও, খুবই সুন্দর ঝরঝরে হয়েছে, আমার মানে বিশ্বাসই হয় না। সাথে একটু পেঁয়াজ বেরেস্তা করছিলাম আমি, উপর দিয়ে দিয়ে দিই।
ওয়াও, আরো আমার রান্না দেখে কেমন লাগলো তোমার?
ভালো।
আরো কিছু বলো।
ভালো।
বেগুন ভাজি যে একটু টেস্ট করাইলাম, ঠিক ছিল সব? হুম, perfect. Mama must be proud at me. আর এই হচ্ছে হার্ট চিকেন ভুনা। হার্ট চিকেন ভুনার উপর আমি একটু কিউমিন পাউডার দিব, জিরা গুঁড়া। আর এই হচ্ছে তেলাপিয়া মাছ আর বেগুন ভাজি।
আঙুলগুলো সাথে
একটু পড়ো তো,
এতক্ষণ পড়াই আছিল, পড়াই দাও।
দুধ দাও আমার, দুধ দাও, দুধ দাও, দুধ দাও।
একটু হেল্প করো বাবু। Oh my god, gangster, gangster.
খুলিস না কিন্তু, Gangster baby.
আচ্ছা দেখো তো পোলাও দেখো। হুম, চিফ গেস্ট হচ্ছে আরু। আর তোমাকে একটু পোলাও দিব? হুম, এটুক দিচ্ছি, তোমাকে লাগলে আরো নিও।
মাতারি খালি সবসময় এটারে লইয়া পড়ে থাকে।
বেগুন, হুম, ফিশ, ফিশ দিচ্ছি। আর স্পেশাল হার্ট চিকেন ভুনা। হ্যাঁ দিলাম। আমারও দাও।
এক পিস করে দিয়ে এক কেজি ডিম আছে, দাঁড়াও এই যে।
খাওয়া শুরু করো, ওকে? হ্যাঁ। ও
তোর কিছু লাগবো?
তাই তুই লস না কর,
আমার খালার কথা শুনলে মন খারাপ হয়ে গেছে।
এ একদম খাইয়ে দিই তো।
না মায় খাওয়াইয়া দেয় না
লস না কেন?
হুম,
এটা যে শেষ করতে দাও।
ও যে মজা হয়েছে।
বাবা যা আছে তাই নিবা, তরকারি গুলো নাই রিং রিং।
আরো তুমি বলো কেমন হয়েছে?
একদিন আবার শুক্রবার নিতে হলো না।
শুধু ভালো, আরো কিছু? টেস্টি, ডিলিশিয়াস,
একটু জিনিসের মানে বুঝে
বুঝে সব বুঝেও, আরো সব বুঝে। খাও, আম্মুরে খাওয়াইতে ইচ্ছা করতেছে, খুব মজা হয়েছে। আম্মু সুপ্তিরে আপুরে। এই হার্ট চিকেন বোনা, ওই যে আমেরিকান যে ব্লগগুলো দেখি ওরা খায় hard chicken bhuna. Really proud of myself. I'm totally wife material. পড়ালেখা perfect, drawing painting perfect, learning violin music, cooking, I can make dress also, everything ten on ten. খাওয়া দাওয়া শেষ করে একটু ছাদে আসলাম ডাইজেস্ট হইতে। ওরা অলরেডি ছাদে চলে আসছে। হাই,
ও বাই।
কি করো তুই এগুলা? কুসুম বাবুসীকে হচ্ছে ঘুম পাড়াচ্ছে। ये कौन है? কুসুম হ্যাঁ।
তুমি উবুরাইয়া পড়বা।
পাপা তোমার খাবার কেমন লেগেছে?
ভালো।
তাই কুসুম বাই বাই দিয়ে দাও। Bye everyone.